আমাদের একসাথে আওয়াজ করতে হবে। যারা এই দেশকে, যারা এই শহরকে অশান্তি করতে চায়, তাদেরকে কঠিন জবাব দিতে হবে, তাদের হাত ভেঙে দিতে হবে। সারা বিশ্বে প্রমাণ হয়েছে বাংলাদেশ একটি দেশ শান্তিপ্রিয় দেশ, বাংলাদেশ একটি দেশ গণতান্ত্রিক দেশ। সেই গণতন্ত্রকে এবং এই শান্তিকে কোনো রকমেই যেন আমরা অশান্তি না করি, এই জন্য আমাদের সকলকে সজাগ থাকতে হবে। আমি আমার সকল কাউন্সিলরকে অনুরোধ করছি, নির্দেশ দিচ্ছি, প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে যেরকম করে তারা কাজ করে যাচ্ছে, অনুরূপভাবে কেউ যেন কোথায় কোনো শান্তি বিঘ্নিত না করে, এই জন্য আমি সকল কাউন্সিলরদেরকে নির্দেশ প্রদান করছি। আমি অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে একটি সুন্দর দেশ হিসাবে আবির্ভূত হচ্ছে, যেই দেশ বাংলাদেশ এখন সকলের অহংকার। পাকিস্তানও বলেছে, দেখো কিভাবে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তার একটি কারণ, বাংলাদেশ আওয়ামীলীগ কথা কম বলে কাজ বেশি করে। কথা কম ডটকম, কথা কম ডটকম, এটি হচ্ছে বাংলাদেশ আওয়ামীলীগ। মাননীয় প্রধানমন্ত্রী যা যা কথা বলেছেন প্রত্যেকটি কথাই উনি রেখেছেন। আমি আজকে আবারও আমাকে কিছু বলার জন্য ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে আমি অনুরোধ করতে চাই, আজকে যে রাস্তার মধ্যে আজকে এত বড় সম্মেলন হচ্ছে, এই রাস্তা আজকে যত জায়গা হয়েছে, এই জায়গায় এরকম অনেক রাস্তা আছে, আমরা ফুটপাত করি কিন্তু দখল করে নেয়। আমি অনুরোধ করব আজকে আমাদের অত্র এলাকার মাননীয় সাংসদ নানক ভাইকে আমি অনুরোধ করব, পুলিশকে, এই রাস্তায় আর যেন কোনো হকার না বসে, এই রাস্তা জনগণ যেন এইভাবে হাঁটতে পারে ফুটপাত দিয়ে, এটি আমি অনুরোধ করব। কত বড় চওড়া রাস্তা, আমি অনুরোধ করব আসুন আমরা শুক্রবার এবং শনিবার বিভিন্ন ধরনের হলিডে মার্কেট করব, ইভিনিং মার্কেট করব। কোনো চান্দা দিতে হবে না শুক্রবার এবং শনিবারের জন্য, কাউকে চান্দা দিতে হবে না। কিন্তু হকাররা শুক্রবার শনিবার বসবেন, বাকি 5 দিন কোনো ফুটপাতে কোনো ধরনের অবৈধ ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হবে না।
শুক্র এবং শনিবার আপনারা বসবেন, আপনাদের জায়গায় যা খরচ সিটি কর্পোরেশন বহন করবে, বাকি 5 দিন জনগণকে ফুটপাত মুক্ত রাস্তা দিতে হবে।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।